এই পরিকল্পিতভাবে এই পবিত্র একটি মসজিদে যে সকল দালালরা, দোসররা অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার জন্য এখানে পূর্ব পরিকল্পিতভাবে তারা এখানে আসছে।
উনি গোপালগঞ্জ থেকে বাসে ভরে, বাসে করে লোকজন নিয়ে আসছেন। সকাল 11টা থেকে তারা পুরো বাইতুল মোকাররমের ভিতরের চত্বরটা তারা ঘেরাও করে রেখেছেন।
আমি অনেকজন ছাত্রকে জিজ্ঞেস করছিলাম যে আপনি কোথেকে আসছেন, বলে যে আমি সাভার থেকে আসছি। আরেকজনকে জিজ্ঞেস করলাম যে আপনি কোথেকে আসছেন, বলে যে আমি মিরপুর থেকে আসছি। তো আমি বললাম, ভাই আপনি কি মিরপুর থেকে সাভার থেকে বলে এখানে নামাজ পড়তে আসেন? বলে যে না। তো আজকে কেন আসছেন? হ্যাঁ হ্যাঁ, বলে যে আমরা হুজুর আমাদেরকে নিয়ে আসছে।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে নজিরবিহীন সংঘর্ষের ঘটনা ঘটেছে। বর্তমান এবং সাবেক দুই খতিবের অনুসারীদের মধ্যে এই সংঘর্ষ হয়। জুমার নামাজ কে পড়াবেন তা নিয়ে তর্ক বিতর্কের জেরে দুই পক্ষের মধ্যে প্রথমে হাতাহাতি এবং পরে তা সংঘর্ষের রূপ নেয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছে।
অবিশ্বাস্য হলেও সত্যি, দুই পক্ষের তুমুল সংঘর্ষের এই ছবি বাইতুল মোকাররম মসজিদের ভেতরে। জুমার নামাজ শুরুর আগে বর্তমান ও সাবেক দুই খতিবের অনুসারীদের মধ্যে প্রায় 1 ঘন্টা ধরে চলেছে এই সংঘর্ষ। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাইতুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন আত্মগোপনে চলে যান। পরে খতিবের দায়িত্ব দেওয়া হয় ওয়ালিউর রহমান খানকে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, জুমার নামাজের আগেই সাবেক ও বর্তমান খতিবের অনুসারীরা মসজিদের ভেতরে জড়ো হতে থাকেন। এক পর্যায়ে জুমার নামাজের খুতবা পড়ানো নিয়ে বাধে সংঘর্ষ।
ওনাকে যখন একজন মুরব্বী জিজ্ঞেস করছে যে আমাদের আগের ইমাম সাহেব আসার পরে আপনি এখনো বসে আছেন, ওনাকে উঠতে দেন। তারপরে এখান থেকে আরো কয়েকজন মুসল্লি দাঁড়াইছে। এখানে কিন্তু কে হুজুর, কে পাবলিক, কে সাধারণ জনগণ, এটা বিষয় না, এটা আল্লাহর মসজিদ, এখানে সবাই মুসল্লি।
5 তারিখের পর থেকে আজকে জুমা পর্যন্ত উনি কোনো সময় নামাজ পড়াতে আসেন নাই। আমি এখানের বায়তুল মোকাররম মুসলিম কমিটির সহ সেক্রেটারি হিসেবে আমি ওনাকে পার্সোনালি রুমে আমার পায়ে হাত ধরে আমি রিকোয়েস্ট করেছি যে হুজুর আপনি আলেম মানুষ, মুসল্লিরা আপনার আগের আলোচনা এবং মোনাজাত এবং যেভাবে আপনি দালালি করেছেন এই দেশের এই শত সহস্র শাহাদাতের রক্তটা ক্ষমা করবে না, দয়া করে আপনি মেম্বারে উঠবেন না।
হুজুর দাঁড়াইছিল আর কি। হুজুর আসার সময় আমি অনেকজন ছাত্রকে জিজ্ঞেস করছিলাম যে আপনি কোথেকে আসছেন, বলে যে আমি সাভার থেকে আসছি। আরেকজনকে জিজ্ঞেস করলাম যে আপনি কোথেকে আসছেন, বলে যে আমি মিরপুর থেকে আসছি। তো আমি বললাম, ভাই আপনি কি মিরপুর থেকে সাভার থেকে বলে এখানে নামাজ পড়তে আসেন? বলে যে না। তো আজকে কেন আসছেন? হ্যাঁ হ্যাঁ, বলে যে আমরা হুজুর আমাদেরকে নিয়ে আসছে। তখন আমি জিজ্ঞেস করলাম যে ভাই, তখন আমি সামনে, তখন জিজ্ঞেস করলাম যে এই যে আপনারা যে হুদাই এখানে আসছেন, কারোর সাথে কথা বলে আসছেন? হুজুর তো পালিয়ে চলে গেছিল, আবার কেন আসছেন? তখন বললো যে আমরা আজকে এখানে আমাদের হুজুর এখনো বৈধ আছে, আমাদেরকে এখান থেকে বাদ দেওয়া হয় না, আমরা এখানে থাকবো। তখন ওই দিক থেকে মুসল্লিরা, সাধারণ মুসল্লিরা সবাই জড়ো হয়েছে, সবাই বলতেছে যে না, আমরা এই হুজুরের পিছনে নামাজ পড়বো না, যেই হুজুর ফ্যাসিবাদের দোসর, যেই হুজুর এই আজকে পরিকল্পিতভাবে এখানে যখন ওনারা সবাই প্রতিবাদ, যারা মুসল্লি আছে তারা প্রতিবাদ জানাচ্ছে যে না এখানে আমরা নামাজ পড়বো না। এরপরে হুজুর ওখান থেকে মাইক দিয়ে বলতেছে, মানে মাইক দিয়ে উস্কে দিচ্ছে তার ছাত্রদেরকে। যখন মাইক দিয়ে তার ছাত্রদেরকে উস্কে দিচ্ছে তখন ছাত্ররা সাধারণ মুসল্লিদের উপর চড়াও হয় এবং ওই যে জুতা রাখার যে পাত্রগুলো আছে সেগুলো দিয়ে সাধারণ মুসল্লিদেরকে তারা আঘাত করে। এবং এখানের এই পাশে জানালা, এই পাশে জানালা সহ ওই ডান পাশ বাম পাশ সব পাশে জানালার কাজগুলো তারা ভেঙে ফেলে, ভেঙে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে। হ্যাঁ, হুজুর তাদেরকে মানে বলছে যে তোমরা সবাই যাও ওইদিকে। আমি তখন সামনে, তখন ওই দিক থেকে যে মুসল্লি, বিশেষ করে আমি দেখলাম যে এরা সবাই এদিক থেকে জড়ো হয়ে মুসল্লিদেরকে ডিরেক্টলি মানে ওই জুতার বক্স দিয়ে মাইর দেওয়া শুরু করছে।
আমরা স্বাভাবিকভাবে বাইতুল মোকাররমে নামাজ পড়তে আসছি, আর আমরা আজকে দেখতে পেলাম হাসিনার লেসপেন্সার আমাদের রুহুল আমিন সাহেব, উনি গোপালগঞ্জ থেকে বাসে ভরে, বাসে করে লোকজন নিয়ে আসছেন। সকাল 11টা থেকে তারা পুরো বাইতুল মোকাররমের ভিতরের চত্বরটা তারা ঘেরাও করে রেখেছেন। আমরা বুঝতে পারিনি, আমরা স্বাভাবিকভাবে নামাজ পড়তে এসেছি। এখানে আসার পরে যে মুসল্লিকে তাদের মনে হয়েছে যে এই মুসল্লি তাদের না, তাদেরকে তারা নির্মমভাবে পেটালো। এবং যখন তিনি মূলত, আমরা বুঝতে পারিনি যে আজকে রুহুল আমিন সাহেব এখানে খুতবা দিবেন। আমরা যখন মসজিদের ভিতরে ঢুকছি, ঠিক এই যেই মুহূর্তে আমাদের রুহুল আমিন সাহেব যখন মেম্বারে দাঁড়াইছেন, তখন উপস্থিত মুসল্লিরা, মুষ্টিমেয় মুসল্লি, তখন হয়তো 500 থেকে 1000 মুসল্লি হয়তো পুরো চত্বরে ছিল, তারা দাঁড়িয়ে গেছেন, তারা প্রতিবাদ জানিয়েছেন। যখন এখনো শহীদের রক্তের দাগ শুকায়নি, এখনো অসংখ্য ভাই হসপিটালে আহত, সেই অবস্থায় এই লেসপেন্সার, এই দালাল এখানে নামাজ পড়াতে পারেন না। আমরা তাকে অনুরোধ করেছি, আপনি নামাজ পড়াবেন না, এটা বিনয়ের সাথেই মুসল্লিরা বলছিলেন। এই কথা বলা মাত্র তার মাদ্রাসার স্টুডেন্টরা নির্মমভাবে মুসল্লিদেরকে পিটিয়েছে। পুরো বাইতুল মোকাররমের সকল দরজা ভাঙচুর করেছে, তারা পাইপ দিয়ে জুতার বক্স তুলে পুরো আমাদের এই মসজিদ চত্বরকে তারা আক্রমণ করেছে। আমরা কিংকর্তব্য বিমূঢ়। গোপালগঞ্জের 500 লোককে ঢাকা শহরে ট্রেনের মধ্যে রাখা আমাদের কোনো, এটা 10 মিনিটের ব্যাপার, বাট আমরা একেবারে অপ্রস্তুত। তারা গোপালগঞ্জ থেকে এসে এই ঘটনা ঘটাতে পারে, এইভাবে দখলদারিত্ব করতে পারে, আমরা অবাক। আমরা আসলে মানে ভাষা হারিয়ে ফেলেছি। আপনারা এখন পুরো মসজিদ চত্বরটা ভিজিট করে দেখবেন কি পরিমাণ তাণ্ডব চালানো হয়েছে। তো আমরা
আল্লাহু আকবার।